আসসালামু আলাইকুম। আমরা জানি গারমুরা বাজার গরুর বাজার হিসাবে বিখ্যাত, কিন্তু পাশাপাশি এই বাজারে গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া অনেক কিছু পাওয়া যাইতেছে। যেমন আমার মাথায় দেখতেছেন একটা ফাতলা, এটার নাম হলো ফাতলা, এবং এই ফাতলা কিন্তু অলরেডি হারা গেতেছে। কিন্তু এই গারমুরা বাজারে দেখলাম এই যে ফাতলা কাকা বেচতেছে, এবং ফাতলার পাশাপাশি অনেক কিছুই কিন্তু এই দোকানটার মাঝে পাওয়া যাইতেছে, বিশেষ করে গারমুরা বাজারে। এবং আরও অনেক কিছুই আছে এই বাজারটার মাঝে। তো আমরা আইন চলেন দেখাই। এই যে এটা হচ্ছে গারমুরা বাজারের যেই বেতের তৈরি যে জিনিসপত্র আছে, এটা হচ্ছে এই গলিটা। এই যে পাশে দেখতেছি অনেক কিছুই আছে। যে কাকার সাথে কথা বলে, কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালোই।
এটা আপনি লইছে?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কি কাকা, এটার নাম?
হ্যাঁ, এটা পলো।
ফলো ফলো।
500 টাকা নোটের ভিডিও এটা।
তো এটা কি আপনি বানাইছে?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই বয়সে কাকা এটা বানাইছে। এটার দাম কত চাইতেছে?
দাম 450।
450। এই যে ওনার হাতের বানানো, মুরব্বীর হাতের বানানো, এবং দেখতেছি খুবই মজবুত। এই যে এটা 450 না? তো মাছ ধরার জন্য ভালো। তো আসেন এই গারমুরা বাজারটা আপনারা ঘুরাই ঘুরাই দেখাইতেছি যে গরুর বাজার হিসাবে এটা পরিচিত আসলে, কিন্তু এই বাজারে আর অনেক কিছু পাওয়া যায়। অন্য অন্য বাজারে যেটা পাওয়া যায় না, এই বাজারে কিন্তু দেখতেছি অনেক কিছুই পাওয়া যাইতেছে। তো আমরা দেখাইতেছি এই পাশে হইলো আপনার গরুর বাজারটা, আর এইদিকে যে সাপ্তাহিক যে বাজারটা বসে, যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যাগুলো দেখা যাইতেছে, যে এই দিক দিয়া যে পেঁয়াজ রসুন আদা যা আছে। তো আমরা এনে ঢুকতেছি যে খুব সুন্দর, যে এনে অনেক কিছুই দেখতাম পাওয়া যাইতেছে। কাকার দোকানে অনেক কিছুই দেখতেছি। কাকা এটা কিতা?
এটা বাজরা কবুতরের খানা।
বাজরা? হ্যাঁ,
এটা রেজা রেজা কবুতরের খানা।
কবুতরের খানা।
হ্যাঁ, তিল।
তারপরে এটা কি? তিসি, তিল, তিল, হ্যাঁ তিলও পাওয়া যাইতেছে।
হ্যাঁ, এটা মুসুরি কলই।
এটা কি কাকা? মুসুরি কলুই।
হ্যাঁ,
তো মুসুরি কলুইতে অনেক কিছু দেওয়া যাইতেছে। এবার বাদাম, এই যে বাদাম, বাদাম মূলত করতে আনেন এগুলা
বাদাম। এগুলো তো আমরা একে গৃহস্থ কেউ করতে কিনি।
গৃহস্থের ঘর থেকে কিনেন মূলত। এইদিকেই চাষটা হয় এই যে বাদামগুলা। এর মাঝে পাশাপাশি অনেক ধরনের এই নিত্য প্রয়োজনীয় জিনিস এই বাজারে পাওয়া যাইতেছে। তো আইন একটু দেখাইতেছি ধীরে ধীরে যে বাজারটা, এটা হচ্ছে গারমুরা বাজারের যে মেইন রুটটা, এই যে মেইন রুটের পাশে মূলত এই যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে এলাকার, তারা কিন্তু আয়া এই নিত্য প্রয়োজনীয় জিনিস লইয়া আয়া বসে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
জি ভালো আছি।
পচাটি দিয়ে আমার ভালো মাল ভালো মাল বার করে।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বড় মোড়া।
ও, তো এই প্রত্যেক বাজারে আয়েন মাল চাল লইয়া এই বাজারে?
জি জি জি।
মাশাআল্লাহ, তো অনেক কিছু লইয়া আইছে। এনে দেখতেছি যে এই যে গম, গমটা কই থেকে আপনি এনে?
গম গম গমটা দেশির গম, দেশি গম।
দেশি গম কেজি কত করে বেচেন?
এটা 60 টাকা, 55 টাকা এরকম।
60 টাকা, 55 টাকা। তারপরে আমরা দেখতেছি এনে হইলো, এটা হইলো ইয়া ভুট্টা, ভুট্টার কেজি কত করে বেচেন?
ভুট্টা, কয়ের ভুট্টা এটা 60-70।
60-70 না? এরকম বেচতেছে। আরো অনেক কিছু পাওয়া যাইতেছে এই বাজারে। তো এনে দেখতেছি মুরব্বীরা অনেক কিছু লইয়া বয়ে রয়েছে যে।
এই যে কাকা, আসসালামু আলাইকুম।
পালানো হলে নাই চাই না। ওয়ালাইকুম সালাম।
কিতা মাপেন এটি?
তিল তিল
তিল, তিল মাপতেছেন। তিলের কেজি কত?
তিল কেজি 120 টাকা।
120 টাকা তিলের কেজি। এন আমরা কি সরিষা নাকি?
সরিষা,
এন দেখতেছি খুব নিখুঁত সরিষা, দেশি সরিষা না?
দেশি সরিষা।
দেশি সরিষা। এলো হজ, হজের কেজি কত?
হলদের কেজি হলো 180 টাকা।
180 টাকা হজ। আবার বাদাম, বাদাম পেয়েছেন কত?
বাদাম 120 টাকা।
বাদাম 120 টাকা। পাশাপাশি অনেক কিছুই দেখতেছি এনে লয়ে বেরিয়েছে। এই যে মুরগি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো ভালো আছেন নি?
এই বাজারে বেচা কিনা কিরকম হয়?
বেচাইনি ভালো না ভাই।
বেচা কিনা তেমন ভালো না।
না জি,
এই যে আপনি তো আনকমন জিনিস লয়ে বেরিয়েছেন, এটি কিটা?
এটি হলো খেসারি গলুই।
খেসারি গলু।
জি জি, এখান থেকে কিনি আবার অন্যখান থেকে আনি।
এটা এন থেকে সংগ্রহ করেন না দূর? ও, এটি কত কেজি?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। তো এই বাজারে অনেক কিছুই পাওয়া যাইতেছে যেটা গ্রাম বাংলা থেকে হারিয়ে যায়। তো এটা আনকমন আনকমন জিনিসই আমরা দেখতেছি এই বাজারটার মাঝে। তো পাশেই দেখেন সব কিছুই আছে মোটামুটি। আসো।